লীলাবিলাস করতে এসেছিলেন। পাশে আশ্রম রয়েছে, সুন্দর বাতাবরণ, চারিদিকে ঝর্ণা, নদী আদি সমস্ত কিছু রয়েছে। দেখলেই বড় সুন্দর লাগে, দেখলেই বড় ভালো লাগে। আজ আমরা সকলে এসেছি, মহারাজজি আমাদের সহিত এসেছে। সকলে সুন্দর, কত ভালো। এখনো পর্যন্ত জল রয়েছে, সুন্দর কালো পাথর। হ্যাঁ, আজ কোনো এক সময় যখন পাখানজোড়ে ফসল সব নষ্ট হয়ে যাচ্ছিল, সত্যানন্দ পরমহংসদেবের কাছে আসে। সত্যানন্দ পরমহংসদেব তখন এইখানকার দুঃখ দেখে, এইখানকার তখন শুধু এই ঝর্ণায় জল ছিল না, শুধু অল্প একটু জায়গায় জল ছিল। সেখানে ডুব দিয়ে প্রায় 3 ঘন্টা ছিল, মা গঙ্গাকে আহ্বান করেছিল। অনেকে মনে মনে করেছিল যে সত্যানন্দ পরমহংসদেবকে বুঝি সাপে বা কুমিরে খেয়ে ফেলেছে। তারপরে সেই জলের মধ্যে নেমে অনেকভাবে খুঁজেছে, পায়নি। তারপরে পরমহংসদেব প্রায় 3 ঘন্টা পরে উঠে বলেছে, তোমরা যার যার ঘরে যাও, অল্প সময়ের মধ্যে বৃষ্টি আসবে। এবং অল্প সময় 3-4 মিনিটের মধ্যে বৃষ্টি আসে, পুরা পারলকোটের যে শুখা ছিল সব ঠিক হয়ে যায়, সকলের ফসল বেঁচে যায়, সকলে আনন্দ উৎসব করে। সেখান থেকে পুরো পারলকোটের মানুষ বৎসরে এইখানে এসে একবার আনন্দ উৎসব করে থাকে, কারণ এইখানকার জন্য তখন পারলকোটের মানুষের নতুন জীবন দান পেয়েছিল। বলে সত্যানন্দ পরমহংসদেব কি জয় জয় শ্রী রাধে শ্যাম।
জয়। শ্যাম।